বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। চলে এলাম আজকের আপডেট নিয়ে। আজ সারা রাত্রি কেমন যাবে, কাল সারা দিন কেমন যাবে, কেমন ঠান্ডা পড়বে দুই বঙ্গতে, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ, ত্রিপুরা, আসাম কেমন ঠান্ডা থাকবে, সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। তাই মনোযোগ সহকারে ভিডিওটা পুরোপুরিভাবে দেখবে। আর ভিডিওটা যদি একটু ইম্পর্টেন্ট বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও দেখার জন্যে। চলো আমরা সরাসরি দেখে নিই এখন কোথায় কেমন অবস্থান। যেমনটা বলেছিলাম বন্ধুরা, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছিল, তার রিফেক্ট এই মুহূর্তে কোনো জায়গাতেই আর নাই, পুরোপুরিভাবে এক নিমেষে মিশে গেছে এক কথা। তাছাড়া আমাদের উত্তরবঙ্গে আংশিক মেঘলা কয়েকটি জায়গায়। তাছাড়া কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা, বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া সব জায়গাতেই ফাঁকা, কোনো জায়গাতে মেঘ ফ্যাগ এই মুহূর্তে দেখা যাচ্ছে না। বাংলাদেশ জুড়েই ফাঁকা, ত্রিপুরা ফাঁকা, আসাম ফাঁকা। তাছাড়া এই যে সেই দুটো ঘূর্ণিঝড় টাইফুন যে দেখা যাচ্ছে চীন সাগরে এই মুহূর্তে। তবে যেটা ফার্স্ট ঘূর্ণিঝড় ছিল সেটা আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলেছে। পরবর্তী ঘূর্ণিঝড়টা ভীষণ পরিমাণের শক্তি বাড়াচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। তবে আমরা সরাসরি চলে যাব বজ্র বিদ্যুৎ মোডে। এখন বাজছে রাত নটা, আমরা নটা করে নিই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, সে ফার্স্ট ঘূর্ণিঝড়টা শক্তি হারিয়ে ফেলেছে, সেমনটা রিফেক্ট কোনো জায়গাতেই পড়ছে না। তাছাড়া এটা মূলত এদিক মানে যদি উঠে আসে তো ভালো পরিমাণের ক্ষয়ক্ষতি হতে পারে। তবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এই দিক মানে কোনো আর ব্যাপার নাই। বৃষ্টি বৃষ্টি তো হারিয়ে গেছে বললেই চলে, বৃষ্টির আর সম্ভাবনা নাই। তাছাড়া ঠান্ডা, ব্যাপক পরিমাণে ঠান্ডা বাড়তে থাকবে। তো কি বলবো বন্ধুরা, ভীষণ ঠান্ডা আসতে চলেছে সামনে অভিবার তাকাত, ভীষণ পরিমাণে ঠান্ডা পড়তে শুরু করে দেবে। এই হলো অবস্থা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সারা রাত পাড়িয়ে আমরা চলে আসছি, কোনোই নাই, মানে মেঘলা মেঘ বলতে গেলে বৃষ্টি একবারে হারিয়ে গেছে। তো এ হলো অবস্থান বন্ধুরা, বৃষ্টি একবারে হারিয়ে গেছে। তবে আমরা সরাসরি বৃষ্টির পরিমাণটা দেখে নেব। আমরা সরাসরি বৃষ্টিটা মূলত দুদিনকার করে নিই একবারে, দুদিনের মধ্যে কোনো জায়গায় বৃষ্টি দেখাচ্ছে কি দেখি না বন্ধুরা। দুদিনের মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, মালদা, ত্রিপুরা কোনো সাইডে বাংলাদেশ জুড়ে কোনো সাইডে দুদিনের মধ্যে বৃষ্টি নাই। তবে সরাসরি চার দিন কোয়ালি, চার দিনের মধ্যে বৃষ্টি হালকা পাতলা দেখা যাচ্ছে উত্তরবঙ্গে, জলপাইগুড়ি, কালিম্পং এইসব সাইডগুলোতে। তাছাড়া বঙ্গোপসাগরে কোনো মেঘলা নাই এই মুহূর্তে দেখা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা চীন চীন সাগরে যে ঘূর্ণাবর্তটা তৈরি হয়েছে তার প্রভাবে ভালো পরিমাণের বৃষ্টি ওইসব সাইডগুলোতে থাকবে দেখা যাচ্ছে এই মুহূর্তে, ওসব সাইডগুলোতে থাকবে। তাছাড়া সেমন কোনো সম্ভাবনা আর নাই। তবে আমরা সরাসরি জিএফএস মডেলে চীন সাগরের ঘূর্ণিঝড়টা দেখে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ জিএফএস মডেল করে ফেলেছি, রাত নটা বাজে এখন পুরোপুরি। এই যে দেখেছ জোড়া ঘূর্ণিঝড়ের ফলাই চলছে, ভীষণ শক্তি বাড়াচ্ছে। সেমন কিছু আর আপডেট দেখা যাচ্ছে না। আমরা তাপমাত্রাটা সরাসরি দেখে নিই, তাপমাত্রাটা কাল তাপমাত্রা কেমন থাকবে আমরা দেখে নিই। কাল চোদ্দো তারিখ বেলা বারোটার সময় চলে যাই। তাপমাত্রা বন্ধুরা একবারেই হারিয়ে গেছে, তাপমাত্রা সেমনটা দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ তাপমাত্রা তাপমাত্রা সেমনটা থাকবে না।